Hello, good morning. আজকে মুন্নার থেকে ভিডিওটা স্টার্ট করছি। আমাদের অলরেডি সাড়ে নটা পনেরো বেজে গেছে, সাড়ে নটার সময় ব্রেকফাস্ট দেওয়া শেষ করবে, তো আমরা তাই জন্য তাড়াহুড়ো করছি। গাবুল দেখি একটু কেমন লাগছে গাবুলের লুকিংটা। এটা দেবোত্তমের, এইটা দাদা ভাইকে আমি এই জামাটা দিয়েছিলাম, ভাল লাগছে। আমি এইরকম পরেছি। তো চলো একে যাই, দিদিভাইরা নেমে গেছে অলরেডি খেতে। আমাদের ড্রাইভার এখনো এসে পৌঁছয়নি, দশটা বেজে গেছে, সাড়ে নটা আসার কথা ছিল। এই ফার্স্ট ড্রাইভারের জন্য আমরা ওয়েট করছি। কোনোদিন আজ অব্দি এত জায়গায় ঘুরতে গেছি, ড্রাইভারের জন্য কোনোদিন ওয়েট করতে হয়। ড্রাইভার বরং আমরা লেট করতাম, ড্রাইভার দাঁড়িয়ে থাকতো বলো।
এই ড্রাইভারটা মনে হচ্ছে ভোগাবে।
আর বাবুও তো ভোগাচ্ছে,
হ্যাঁ বাবু আর কি করবে।
লিটিল পরি তো আসলে, তাই না বাবুরে? তো ড্রেসটাই, বাবুর ড্রেসটা তো কাউকে দেখানো হয়নি, দেখা, ঘুরে ঘুরে দেখাও। হ্যাঁ, জোয়ান খেতে ব্যস্ত পরি। হ্যাঁ,
कुछ मेरे राज तेरे राज आवारा से।
আমরা এখন এসেছি ফটো পয়েন্টে। এখানে মানে বাইরে থেকেই তোমাকে ছবি তুলতে হবে। টি গার্ডেন আছে, এই যে টি গার্ডেন। মুন্নারে তো মুন্নারে তো চা বাগানই চা বাগান, চারিদিকে শুধু চা বাগানই চা বাগান। তো ওটাই বাইরে থেকে ছবি তুলতে হবে, ওই ভেতরে ঢুকতে তো ভালো হতো। তো এটাই
কি রে বাবু, তোরা চলে যাচ্ছিস আমাদের ছেড়ে? Tata tata tata. আমরা এই জায়গাটায় এসেছি, এটা একটা জাস্ট রোড আর কি, মধুপট্টি লেক ভিউ কটেজ এই রাস্তাটায়। আর এই রাস্তাটাতেই চেন্নাই এক্সপ্রেসের শুটিং হয়েছিল, এই রোডটাতেই আর কি। তো দেখে নাও একবার জায়গাটা, আর জায়গাটার ভিউ অসাধারণ। এখানে একটা চা ফ্যাক্টরি আছে।
এখন এসেছি মাধুপট্টি ড্যামে বোটিং করতে। সবাই মিলে এসেছি। কটা কি বোট লাগে কি না, একটা বোটে হবে কি? একটা বোটে হবে
না না, বোটিং কেউ করছে না কিন্তু এখানে।
না, সবাই বোটিং করে তো এখানে।
করছে না, না এখানে কেউ করছে না।
ওই তো
না, যেরকম আমরা ওখানে গেছি ওইখানে বদলে ওইখানে গেছি না দিদা।
না না, কেউ করছেই না। তুই দেখ না কোথায় বোটিং করছে লোক, কেউ বোটিং করছে না।
তো বোটিং এর জন্যই তো এসেছি গো,
আমরা ঘুরতে এসেছি ড্যামে এমনি, not for বোটিং.
boating করবো না? হ্যাঁ,
হ্যাঁ সত্যি, কে বোটিং করছে?
সত্যি বলতে আমার বোটিং করতে প্রচণ্ড ভালো লাগে। আর আমার কথা শুনে আশা করি বুঝতেই পেরেছিলে যে আমি বোটিং এর জন্য কতটা এক্সাইটেড ছিলাম। ফাইনালি যখন বোটিং করতে পারিনি, আমার মনটা প্রচণ্ড খারাপ হয়ে গিয়েছিল।
আমরা এতক্ষণ ধরে মাট্টু পেটিতে ছিলাম, মাট্টু পেটি
মাট্টুপেটি ড্যাম,
মাট্টু পেটি ড্যামে ছিলাম। এই যে এই যে মাট্টু পেটি, হ্যাঁ এই যে পেটি,
এই যে পেটি, ঢাকনা পেটি।
গজ দেখা যাচ্ছে, গজ দেখা
হ্যাঁ
তো ড্যাম উঠিয়ে দিচ্ছিলাম, ওরা কিনা এরকম চলবে না, গজও দেখা যেতে হবে।
যাচ্ছে।
যে আমরা এখন যাচ্ছি আমাদের গাড়ির দিকে। খিদেও পাচ্ছে আজকে, বলে রাস্তাতে তেমন খাবার পাওয়া যাবে না, ওই টুকটাক টুকটাক হিজিবিজি ওইসবই খেতে হবে।
নিয়ে নে একটু মেমি।
ভেডলো
গাইস দেখে নাও, জল বেরিয়েছে ড্যাম থেকে, পিচকিরি গতিতে জল বেরোচ্ছে।
দাঁড়িয়ে আছে।
ভেডলো বলছে কি একটু চান করে আসবে। বাবু চ, আমি আর তুই চলে যাই তো। হ্যাঁ ওই দূরটায় যাবো, দূরটায়, কাছটায় নয়, তাহলে তো দুজনেই উড়ে চলে যাবো। হ্যাঁ, this is the only grassland in the area. এখানে শুটিং হয় সিনেমার এই লোকেশনটায়। ওকে, এখানে লুলুদা ম্যাজিক দেখাচ্ছে, কিন্তু লুলুদা কোথায় বসে আছে কেউ জানে না, তোমরা বুঝতেই পারবে না কোথায় আছে, কিছুই নেই কিন্তু লুলুদা বসে আছে। হ্যাঁ বাবু ম্যাজিক, তুই কিন্তু বসে আছিস।
বলো কোথায় বসে আছি?
ম্যাজিক, ইয়েস, আমরা দেখতে চাই।
দেখবে?
না কর,
ওই দেখ, একটা বাবা ফুটতে পারে
হলো হলো, মুখটা এরকম করে, মুখটা এরকম চোখার মতন করে,
এই চিনি কি বলো না, চিনি
এত এত এতজন বলছে না একসাথে।
সবাই বলছে না।
তোমরা হয়তো ভাবছো আমরা চিৎকার করছি কেন, আমরা এখানে কি করছিলাম বলো তো? জায়গাটার নাম ছিল ইকো পয়েন্ট। তুমি যা কথা বলবে জোরে করে যদি স্পষ্টভাবে কথাটা বলো, তোমার কথা পুরো ইকো হবে। এত সুন্দরভাবে ইকো হচ্ছিল, মাঝে মাঝে যখন ইকোটা হয়ে যখন আমি শুনতে পাচ্ছিলাম নিজের আওয়াজ, এত মজা হচ্ছিল কি বলবো।
আমরা এখন বোটিং এ যাব। অনেক ডিসিশনের পর আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা চারজন যাচ্ছি, বাবু সাড়ে চারজন। চলো সাড়ে চার, চারজন আর হাফ কত হয়? সাড়ে চার।
না না নো চাপ, আরে এটা আমরা চেপেছি।
চলো
তো ফাইনালি বুঝতেই পারছো আমার ইচ্ছে পূরণ হয়েছে, আমরা সবাই মিলে করছি বোটিং। আমরা চারজন ছিলাম একটা বোটে, আর গাবুল আর খাসকেল ছিল একদম আলাদা একটা বোটে। ওটা ঠিক বোট নয়, ওটাকে যে কি বলে আমার ঠিক মনেও নেই, একটা ছোট্ট গামলার মতন, ওটাতে গাবুল আর খাসকেল ছিল। ওদেরকে আমরা একা ছেড়ে দিয়েছিলাম যে এই বলে যে যা জিলে আপনি জিন্দেগি। আসলে ওরা এসেছিল হানিমুনে, তো ওদেরকে একটু একা ছেড়ে দিয়েছিলাম।
একটা ড্যাম দেখে এসেছি, আবার যখন এটাতে এসেছি কুন্ডালা, কুন্ডালা ড্যাম আর এনার্জি মানে আমাদের ভালো লাগছে না, ওই দেখতে হয় এসছি এত দূর।
কুন্ডালা ড্যাম দেখে নিচ্ছি আর কি।
হ্যাঁ
আর এখানেও বোটিং আছে, কেউ বোটিং করছে না, সব আগেই করে নিয়েছে।
হুম, কুরকুরে খাচ্ছি, বাবু খাচ্ছে।
না দেখে আসি চ, ওখানটা দেখে চলে আসি চ।
হুম,
আসলে কি বলতো, পরপর তিনটে ড্যাম দেখার কারো কি ইচ্ছে হয়? তো যাই হোক, আসতে হয় তাই এসেছিলাম। তারপরেই শুরু হয়ে গিয়েছিল সেই সুন্দর সিনিক বিউটি। দুদিকের যেদিকেই তাকাবে শুধু চা বাগান আর চা বাগান, সত্যি চোখ ভরে যাবে।
ওখানে এসেছি টপ ভিউ পয়েন্টে, তো এখান থেকে ভিউ তো কিছু দেখা যাচ্ছে না, কুয়াশায় ঢেকে গেছে, তবে জায়গাটা অসম্ভব সুন্দর, চারদিকে চা বাগান আর বেশ একটা কনকনে ঠান্ডা। বাবু তার মধ্যে গরম লাগছে বলছে, এত গরম নাকি এখানেও পাচ্ছে না।
চা বাগানে অনেক ছবি তুলে তারপরে বেরিয়ে গিয়েছিলাম আমাদের নেক্সট ডেস্টিনেশনের দিকে। আসলে বুঝতেই পারছো সন্ধে হয়ে যাচ্ছে, সন্ধে হয়ে গেলে তো কোনো ভিউই আর দেখা যাবে না, তাই যতটা তাড়াতাড়ি সম্ভব আমরা ওটা শেষ করে নেক্সট ডেস্টিনেশনের দিকে রওনা দিয়েছিলাম। আর ওই যে নিচে দেখতে পাচ্ছ ওটা হলো ভেজিটেবল গার্ডেন।
আমরা এখন এসেছি ফ্লাওয়ার গার্ডেনে। তো ফ্লাওয়ার গার্ডেনে এই জাস্ট ঢুকলাম, এই জাস্ট শুরু হয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি কত সুন্দর ফ্লাওয়ার ফুটেছে।
আর এখানে ছিল এন্ট্রি টিকিট, যার দাম হচ্ছে পঞ্চাশ টাকা করে।
টিকিট কত? আর বাবুর?
বাবুর হচ্ছে below five years no ticket required.
ও।
এরপর শুরু হয়েছিল অপূর্ব সুন্দর সেই সমস্ত ফুলের গাছ। যতদূর তাকাই শুধু ফুল আর ফুল, এত সুন্দরভাবে ফুটেছিল চোখ যেন সরাতেই পারছিলাম না, চোখ মন সমস্ত কিছু যেন জুড়িয়ে যাচ্ছিল। আগেও যখন কোদাইকানাল গেছি, উটি গেছি, সেখানের ফুলের বাগানগুলো ঠিক এই রকমই সুন্দর। যতবারই ফুলের এই রকম বাগান দেখি মন যেন ভরে যায়। এরপরে আমরা চলে গিয়েছিলাম নিজেদের হোটেলের দিকে। আজকে এত টায়ার্ড ছিলাম, সারাদিন অনেক ঘোরা ঘুরি, ফটো তোলা, ভিডিও করা, কত কিছু করেছি। আর এই সুন্দর সুন্দর স্মৃতিগুলোই আমরা বয়ে নিয়ে যাব সারা জীবন ধরে। সেই দিন অনেক ছোট ছোট ভিডিও, ছবি তুলেছিলাম, আমার ফেসবুক আর ইনস্টাগ্রাম প্রোফাইলে দিয়েছি। তো চাইলে তোমরা আমার ফেসবুক আর ইনস্টাগ্রাম প্রোফাইলটাও ফলো করে নিতে পারো। তো আজ এইটুকুই, চলো টাটা।